চায়ের কাপে ঝড় থেমেছে, নির্বাচনী রাজনীতির উত্তাপও শেষ। শীতের বিকেলে একদমই শান্ত রাজধানীর প্রায় সবখানেই আলোচনায় আগামীর bangladesh. একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছে bangladesh আওয়ামী লীগ। দীর্ঘ সময় ধরে রাষ্ট্র ক্ষমতায় থাকার কারণেই সরকারের কাছে জনগণের প্রত্যাশাও অনেক।
আওয়ামী লীগ আসার থেকে আমাদের উন্নতি হয়েছে। অসহায় লোক তাদেরকে ভালো রাখুক।
আমরা একটু সুস্থভাবে চলতে পারি, যেন রাস্তাঘাটে তো কোনো ছিনতাই ডাহাজানি না হয়, আমরা সেইটাই চাই।
দৃশ্যমান বড় প্রকল্পগুলো পাল্টে দিয়েছে দেশের অর্থনীতির চিত্র। এমনকি বিশ্ব দরবারে bangladesh পেয়েছে অন্যরকম মর্যাদার আসন। এরপরও ব্যাংকিং খাতের অনিয়ম, নতুন উদ্যোক্তার অভাব কিংবা আন্তঃমন্ত্রণালয় সমন্বয়হীনতায় মাঝে মাঝেই হোঁচট খাচ্ছে এসব অগ্রগতি। যদিও ব্যবসায়ীদের আশা, নতুন সরকারেই হবে এসবের সমাধান।
একটা ফরেন ইনভেস্টার সে ইনভেস্ট করবে, সে অ্যাকর্ডিংলি কোন রুটে যাবে, কোন মিনিস্ট্রির আন্ডারে। একটা ফ্যাক্টরি করতে তাকে সাতটা মিনিস্ট্রিতে যেতে হচ্ছে। ঋণ খেলাপি জিরো টলারেন্স যাতে হয়, আমরা মনে করছি যে এইসব ব্যাপারে সরকার অবশ্যই কঠিন এবং কঠিনতরভাবে হ্যান্ডেল করবে।
তবে যে কোনো নীতি কাঠামো তৈরিতে আন্তর্জাতিক অর্থনীতির গতি প্রকৃতিকে গুরুত্ব দেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের। পাশাপাশি খেলাপি ঋণের পরিমাণ কমিয়ে আনতে দৃশ্যমান পদক্ষেপও দেখতে চান তারা।
খেলাপি ঋণ যেটা বারো বিলিয়ন ডলারের উপরে উঠে গেছে, সেটা আমি মোটামুটি একটা সহনীয় মাত্রায় আনতে পেরেছি। এই জায়গাগুলো যেন আমি আগামী বছরের প্রথম দিনে বলতে পারি। শুধু আমাদেরটা দেখলেই চলবে না, আমাদের পাশে চায়না, ভারতের যে অর্থনৈতিক নীতি এবং মায়ানমারের সাথে আমাদের যে রাজনৈতিক বাস্তবতা, সবগুলো মিলিয়েই বিষয়গুলোকে দেখতে হবে।
জনমনে প্রত্যাশা, টেকসই ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জনে নতুন সরকারের ক্যাবিনেটে আসবে অপেক্ষাকৃত তরুণ, দুর্নীতিমুক্ত ও পরিচ্ছন্ন ইমেজের ব্যক্তিরাই। জুবায়ের ফয়সাল, সময় সংবাদ, ঢাকা।